আগের দিনের ভিডিওটাকে তোমরা এত এত বেশি ভালোবাসা দিয়েছো, এত কম সময়ের মধ্যে এত বেশি পজিটিভ কমেন্টস এসছে যে আমি মনে করলাম শুধুমাত্র ওয়েট লস জুস বা ড্রিঙ্ক কেন, আজকে শেয়ার করা যাক দুর্দান্ত একটা ডিনার রেসিপি, যেটা খেয়ে তোমাদের পেটও ভরবে, তোমাদের মনও শান্ত হবে এবং তার সঙ্গে কোনো স্বাদ থেকেও তোমরা বঞ্চিত হবে না। সেই জন্যেই আজকের ভিডিও। আজকে শেয়ার করব এমন একটা দুর্দান্ত স্যুপ রেসিপি যেটা শুধুমাত্র তোমার ওয়েট লস করবে তাই নয়, তোমার শরীরের চর্বি গলাবে, তোমার ক্রেভিং কমাবে, তোমার ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখবে, তোমার পেটের সমস্যা কমাবে, তোমার কনস্টিপেশন কমাবে। আর তার সঙ্গে তুমি যদি দীর্ঘদিন এটা কন্টিনিউ করতে পারো, আমার বলে দেওয়া মেথড অনুযায়ী কন্টিনিউ করে যেতে পারো, খেতে পারো, তাহলে তুমি পাবে একটা সুন্দর চকচকে ঝকঝকে গ্লোয়িং স্কিন, তোমার হেয়ার কোয়ালিটি ভালো হবে এবং তার সঙ্গে ওয়েট লস করার পরেও তোমার স্কিনে এত জেল্লা দেখে সবাই ঈর্ষা করবে এবং সবাই জানতে চাইবে যে কি এমন খাচ্ছ এবং কি এমন চেঞ্জেস এনেছো নিজের জীবনে যে দিন দিন এত সুন্দরী হয়ে যাচ্ছ। তাহলে শুরু করা যাক একটা দুর্দান্ত ওয়েট লস ফ্যাট লস স্যুপের রেসিপি দিয়ে। চলো আজকের ভিডিওটা শুরু করছি। এই কাপে আছে সেই দুর্দান্ত টেস্টি স্যুপ, যেটা আমরা হোটেল রেস্টুরেন্টে গিয়ে চেয়ে চেয়ে খাই, অর্ডার করে করে খাই, ছোট থেকে বড় প্রত্যেকে, অ্যাজ আ স্টার্টার হিসাবে। অর্থাৎ শুরু করি আমরা এই ধরনের টেস্টি টেস্টি স্যুপ দিয়ে, রাইট? কিন্তু আজকে তোমাদের এমন উপায়ে এবং এমন একটা মাত্র সুপার ভেজিটেবল দিয়ে আমি এই স্যুপটা বানাতে শিখিয়ে দেব, যাতে এর মধ্যে একটাও আনহেলদি জিনিস তোমাকে অ্যাড করতে হবে না। স্টিল হোটেল বা রেস্টুরেন্টের থেকে অনেক বেশি টেস্টি হবে, এটা আমার গ্যারান্টি। তোমরা একবার বানিয়ে দেখবে আমার মেথড অনুযায়ী, আমার বলে দেওয়া রেসিপি অনুযায়ী, এবং তারপরে কমেন্ট করে তোমাকে লিখতেই হবে যে দিদি এত সিম্পল উপায়ে স্যুপটা বানিয়েছি, স্টিল এত টেস্টি হয়েছে যে সবাই চেয়ে চেয়ে খাচ্ছে। ইয়েস, এবং তার সঙ্গে এই স্যুপটা খেয়ে তুমি দুরন্ত গতিতে ওয়েট লস করবে। ধরো খুব তাড়াতাড়ি তোমার কোনো বিয়ের অনুষ্ঠান আছে বা কোনো ফাংশন আছে যেটার জন্য খুবই তুমি খুব তাড়াতাড়ি ওয়েট লস করতে চাও, ঠিক আছে, খুব বেশি পরিশ্রম না করে বা খুব বেশি এক্সারসাইজ না করে, এটা তোমাকে তাতে হেল্প করবে এবং তার সঙ্গে তোমার স্কিনে একটা অদ্ভুত চমক, একটা অদ্ভুত জেল্লা এনে দেবে, একটা ঝলমলে ভাব এনে দেবে এবং তোমার স্কিন গ্লো করবে ভেতর থেকে, নিজের থেকে, কোনো রকম এক্সপেন্সিভ প্রোডাক্ট ব্যবহার না করেই, ঠিক আছে? তাহলে এই ধরনের জিনিসগুলো যদি আমরা আমাদের লাইফস্টাইলে একদম ইনক্লুড করে ফেলতে পারি, আগের দিন যে জুসের রেসিপিটা আমি শেয়ার করেছিলাম, যারা সেটাকে কন্টিনিউ করছো এবং করে যাবে, তারা কিন্তু অবধারিতভাবে দুর্দান্ত রেজাল্ট পাবে সমস্ত দিক থেকে। এবং আজকের এই রেসিপিটাও তোমার জীবন বদলে দেবে যদি তুমি আমার এই ভিডিওটাকে আজকে ভালোভাবে দেখো আর মন দিয়ে শোনো আর ফলো করো।
তো আজকে এই দুর্দান্ত স্যুপটা বানানোর জন্য আমি যে সবজিটা ব্যবহার করেছি, যেটাকে সুপার ভেজিটেবল বলা যায়, সেটা হচ্ছে টোম্যাটো, টমেটো, ঠিক আছে? শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, সারা বছর এই সবজিটা তুমি বাজারে পেয়েই যাবে এবং আশা করি টমেটো সবাই চেনো। আমি যখনই ভিডিওতে কোনো রেসিপি শেয়ার করি, এরকম অনেক কমেন্টস আসে যে আমি এটা চিনতে পারছি না, আমি ওটা চিনতে পারছি না। আমি বুঝি না, আমি কোনো এক্সটিক জিনিস কখনো ইউজ করি না আমার ভিডিওতে, কখনো আমি তোমাদের কোনো এক্সপেন্সিভ জিনিস দেখাই না, কখনো কোনো ইম্পোর্টেড ফল বা ভেজিটেবল সেগুলো আজ অব্দি দেখাইনি। যেগুলো দেখাই সেগুলো কিন্তু আমরা ছোটর থেকে খেয়ে খেয়ে বড় হয়েছি, সেই সমস্ত জিনিসই শেয়ার করি। স্টিল যখন এত রকম ভাবে বলেও আমি বোঝাতে পারি না, তখন কিন্তু আমার রিয়েলি খুব হেল্পলেস লাগে যে কিভাবে দেখাবো আর বলবো যাতে তোমরা সবাই বুঝতে পারবে। সো টমেটো দিয়ে আজকে স্যুপটা বানাবো, কিন্তু এখানে আমি কিছু স্পেশাল জিনিস তোমাদের শেখাবো যে কিভাবে বানালে এটা সব থেকে ভালো রেজাল্ট দেবে তোমাকে সব থেকে তাড়াতাড়ি, ঠিক আছে? তো টমেটো কেন আমি চুজ করেছি? দেখো, অনেক সবজি আছে যেগুলো তোমার ওয়েট লসে ভীষণভাবে হেল্প করে, যেরকম লাউ। লাউয়ের জুস তোমরা সবাই জানো ভীষণ হেল্প করে, ঠিক আছে? কিন্তু শীতকালে লাউয়ের অ্যাভেলেবিলিটিও কম থাকে এবং লাউ আমরা পছন্দও করি না শীতকালে লাউটা খেতে। লাউ হচ্ছে গরমের জিনিস, তাই গরমে দেখাবো। শীতের খুব ভালো সবজি হচ্ছে টোম্যাটো। এই সময় টোম্যাটোর স্বাদও কিন্তু বেশি থাকে, রাইট? আচ্ছা, টমেটো কেন চুজ করেছি? নাম্বার ওয়ান, টমেটো হচ্ছে ভীষণ লো ইন ক্যালোরি, অর্থাৎ তুমি যদি একসাথে এতগুলো টমেটো খাও তাতেও তোমার যে ক্যালোরি শরীরে ঢুকবে সেটা খুবই সামান্য, কিন্তু এর উপকারিতাটা এতটা, ঠিক আছে? জাস্ট এতটা লো ইন ক্যালোরি, তার সঙ্গে প্রচুর পরিমাণ ওয়াটার থাকে, যার ফলে কি হয়, তোমার শরীরকে ভীষণভাবে হাইড্রেটেড রাখে এবং এই হাইড্রেশন যত ভালো হবে তোমার শরীরে, ততই কিন্তু তোমার ত্বক ভেতর থেকে গ্লো করবে, তত তোমার ভালোভাবে ওয়েট লস হবে, ফ্যাট লস হবে, ঠিক আছে? কারণ তোমার ক্রেভিং কম হবে। থার্ডলি হচ্ছে এত ফাইবার থাকে টমেটোতে যে সেটা তোমাকে অনেকক্ষণ পর্যন্ত ফুল রাখবে, যার ফলে তুমি বারবার মাঞ্চিং করবে না, ফলে তোমার ক্যালোরি ইনটেক কমবে, রাইট? চার নম্বর হচ্ছে তোমার মেটাবলিজম বুস্ট করে, তোমার হজম ক্ষমতা ভালো করে, যার ফলে তুমি অনেক দ্রুত গতিতে শরীরের চর্বি বার্ন করতে পারো। আর তার সঙ্গে এতে লাইকোপিন নামে এমন একটা অ্যান্টি অক্সিডেন্ট থাকে যেটা ভীষণ পাওয়ারফুল এবং যেটা তোমার মেটাবলিজমকে ফাস্ট করে, তোমার শরীরের ফ্যাট বার্নিংকে ভীষণভাবে প্রমোট করে, ঠিক আছে? এতে আছে vitamin A, K, C, potassium এবং ফোলেট, এবং এগুলো তোমার ইমিউনিটি সিস্টেমকে ভীষণভাবে বুস্ট আপ করে, ভীষণভাবে স্ট্রং করে। অর্থাৎ কথায় কথায় যাদের সর্দি কাশি হয়, কথায় কথায় গলা ব্যথা হয়, একটুতেই যাদের নাক থেকে জল বেরোতে শুরু করে, তাদের ক্ষেত্রে কিন্তু টমেটো ভীষণ উপকারী, ঠিক আছে? তোমার বোন হেলথের জন্য ভালো। টমেটোর মধ্যে যে লাইকোপিন থাকে, যেটার কথা এক্ষুনি বললাম, সেটা কিন্তু আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালস থাকে, যেটার জন্য আমাদের ত্বক খুব তাড়াতাড়ি বুড়িয়ে যায়, সেটার সঙ্গে ফাইট করে। তার ফলে তুমি ভেতর থেকে যৌবন থাকো, তোমার স্কিন তরতাজা থাকে। সেকেন্ডলি, তোমার অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যার ফলে তোমার ক্রেভিং কম হয়, এবং স্ট্রেস যখনই কম হবে তখনই কিন্তু আমাদের ক্যালোরি ইনটেক কম থাকবে, কারণ স্ট্রেস বাড়লেই আমরা অনেক বেশি পরিমাণে আজে বাজে খাওয়া শুরু করি, ঠিক আছে? এগুলো একটার সঙ্গে আরেকটা জড়িয়ে রয়েছে। আর থার্ডলি হচ্ছে তোমার শরীরে ইনফ্লামেশন কমায়, প্রচুর পরিমাণ ভাইটামিন সিতে ঠাসা এবং অ্যান্টিঅক্সিডেন্টে ঠাসা, যার ফলে এই দুটো জিনিসই আমাদের স্কিনের জন্য, হেলদি স্কিনের জন্য ভীষণ ভীষণভাবে প্রয়োজন এবং উপকারী। এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে তোমার ডাইজেশনকে ইমপ্রুভ করে, যেহেতু এতে অনেক ফাইবার থাকে, তো তোমার ডাইজেশন যখন ভালো হবে, আমি সবসময় কি বলি, যাদের হজম ক্ষমতা ভালো, যারা খাবার ভালোভাবে হজম করতে পারে, তাদের ফ্যাট লস অনেক স্মুথলি হয়, তাদের কিন্তু বেশি স্ট্রাগল করতে হয় না। তাহলে তোমার শরীরের ভেতরটাকে সারানোর জন্য, সেই মেকানিজমটাকে ভালোভাবে চালানোর জন্য কিন্তু তোমার এই ধরনের জিনিসগুলো ডায়েটে ইনক্লুড করা অত্যন্ত জরুরি, ঠিক আছে? এবার আমি শেয়ার করব ঝটপট করে একদম ইজি সিম্পল রেসিপি, যেটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমার তৈরি হয়ে যাবে। চলো জেনে নিই কিভাবে তৈরি করতে হবে। এটা বানানোর জন্য আমি যে কয়েকটা জিনিস ইউজ করেছি সেগুলো হচ্ছে, আমি চারটে টমেটো নিয়েছি, পরিমাণটা আমি শুধু এক কাপ বানিয়েছি। আচ্ছা, আমার কিন্তু এটা বেশ কিছুটা খাওয়া হয়ে গেছে, একদম এত অবধি হয়েছে, তোমরা ভিডিওতে দেখছোই, আমি দেখাচ্ছি ক্লিপগুলো। আমি সেটা খেতে খেতে এই অবধি নামিয়ে দিয়েছি, এত টেস্টি যে এটা নিয়ে বসে থাকা যায় না, ঠিক আছে? তো চারটে টমেটো নিয়েছি যাতে একজনের মতন পরিমাণে হয়। এবার তোমরা যদি মনে করো আরো একটু বেশি করবে, ধরো দুবারের মতন করবে বা দুজনের মতন করবে, তোমরা সেই মতন টমেটো ইউজ করবে। আর দু একদিন করলেই দেখবে আন্দাজ নিজেরাই বুঝে যাবে কতটা নিতে হবে, ঠিক আছে? চারটে টমেটো নিয়েছি, তার সঙ্গে কয়েক কোয়া রসুন নিয়েছি। যে কোনো স্যুপে দেখবে রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, আর বাঙালিরা কিন্তু রসুন খেতে প্রচন্ড ভালোবাসে, এটা আমি জানি। সো একটু রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর বাঙালিদের খাবার একটু ঝাল থাকবে না, এটা তো হতেই পারে না। আর শীতকালে ঝাল ঝাল খাবার খেতে দুর্দান্ত লাগে। স্যুপ মানে কি আমরা রুগীর স্যুপ খাবো নাকি? এমন ভাবে স্যুপ বানাবো আজকে মনে হবে দিনে দুবার করে খাই, কথা দিচ্ছি। এবার যেটা করবে সেটা হচ্ছে টমেটোগুলোকে টুকরো টুকরো করে চপচপ করে কেটে নেবে, খুব বেশি ছোট করার দরকার নেই, মাঝারি সাইজ আমি যেরকম ভাবে কাটছি এইভাবে টমেটোগুলোকে কেটে নিতে হবে, ঠিক আছে? রসুনগুলোকে পারলে একটু ছোট করে নিতে পারো, আদারওয়াইজ এরকম ডুমো ডুমো কোয়া দিয়ে দিলেই হয়ে যাবে। লঙ্কাগুলোকে হাত দিয়ে একটু দুভাগ করে নিও, ব্যাস। এবার যেটা করব সেটা হচ্ছে আমি এর মধ্যে একটুখানি ব্ল্যাক সল্ট বা বিট নুন, যাদের কাছে নেই তাদের মাথা খারাপ করার দরকার নেই, তোমরা নর্মাল যে নুন ব্যবহার করো সেটাই একটু ইউজ করবে। এবার এই সমস্ত কিছু একসাথে নিয়ে আমি দেখো একটা কড়াই গরম করেছি, কড়াইয়ের মধ্যে গরম করিনি মানে কড়াইয়ে গ্যাসটা অন করে তার মধ্যে সব জিনিস একসাথে দিয়ে দিলাম, ঠিক আছে, একদম একবারে একসাথে দিয়ে। এবার যেটা করব, অল্প করে একটু জল দেব।
ঠিক আছে? এবার জল দিয়ে কিচ্ছু করতে হবে না, সিম্পলি ওটাকে ঢাকা দিয়ে তুমি মিনিট দশেক রেখে দেবে। ব্যাস, এই দশ মিনিটই তোমার আসল কাজ। মিনিট দশেক রেখে দেবো, দেখবে কিছুক্ষণ পরেই দেখবে জলটা ফুটছে এবং টমেটোটা, টমেটো তো ভীষণ তাড়াতাড়ি গলে যায়। আচ্ছা, যারা মনে করছো যে কড়াইতে না করে প্রেশার কুক করে নিতে চাও তাহলে আরো তাড়াতাড়ি হবে বা আরো ভালোভাবে সেদ্ধ হবে, তারা কিন্তু একদম অবশ্যই সেটা করতে পারো। আমার প্রেশার কুকারটা এত বড় নাই, চারটে টমেটো সেদ্ধ করার জন্য বার করতে আমার ইচ্ছা করে না, সেই জন্য আমি কড়াইটা অ্যাভেলেবেল থাকে, তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়, কড়াইটা ইউজ করলাম। যাদের ছোট প্রেশার কুকার আছে তারা ইজিলি ইউজ করতে পারো। তো এইভাবে আমি টমেটোগুলোকে সব কিছুর সাথে, আচ্ছা একটা মেন কথা বলা হয়নি, ভেরি সরি, সেটা হচ্ছে আমি কয়েক টুকরো গাজরও ইউজ করেছি। এখন যে শীতকালে যে সুন্দর গোলাপি গোলাপি গাজর যেটা পাওয়া যাচ্ছে সেই গাজরটা ইউজ করেছি কয়েক টুকরো, হ্যাঁ একদম তোমরা দেখতেই পাচ্ছ কয়েক টুকরো ইউজ করেছি। তো এই গাজরটুকুও দিও, তাতে কিন্তু টেস্টটা আরো এনহ্যান্স হবে আর গাজরের নিজস্ব অনেক উপকারিতা আছে। ওকে, তো এই সমস্ত কিছু দিয়ে আমি কি করেছি, বেশ কিছুক্ষণ ধরে মিনিট দশেক ধরে জিনিসটাকে ফুটিয়েছি। তারপরে ঢাকনা খুলে দেখলাম একদম নরম হয়ে গেছে আর টমেটোর থেকে খোসা ছেড়ে এসছে। তো তখন আমি কি করলাম, আমার স্প্যাচুলাটা দিয়ে ওটাকে ভালো করে টিপে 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 আরো একটু মিশিয়ে নিলাম এবং বুঝতেও পারলাম যে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে গেছে, গলে গেছে জিনিসটা। তারপরে কিছুক্ষণ আরেকটুখানি রেখে দিলাম, ঢাকনাটা খুলে এইভাবেই নাড়াতে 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 যখন আরো একদম জলটা টেনে আসলো আর শুকিয়ে গেল বেশ জিনিসটা একটু, তখন আমি ওটার ঢাকনাটা খুলে রেখে দিলাম। তোমাদের কিন্তু এই স্টেপটা ফলো করতে হবে, ঠিক আছে? কিছুক্ষণ ওই রকম ভাবে ঢাকনা খুলে রেখে দেবে, যখন দেখবে বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, ধোঁয়া ওঠা গরম ভাবটা যখন চলে যাবে, তখন এই পুরো জিনিসটাকে নিয়ে তোমার ট্রান্সফার করতে হবে একটা ব্লেন্ডারের মধ্যে, ঠিক আছে? তো আমি আমার ব্লেন্ডারের মধ্যে ওটাকে আস্তে আস্তে দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে কিন্তু এখন কোনো কিছু অ্যাড করতে হবে না, ঠিক আছে? জাস্ট ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ ব্লেন্ডারে ঘুরিয়ে নেবে, ব্যাস ঢাকনা খুলে দেখবে সুন্দর একদম ক্রিমি একটা টেক্সচার তৈরি হয়ে গেছে, রাইট? এবার তোমাকে যেটা করতে হবে, আবার কড়াইটা নেবে, কড়াইয়ের মধ্যে একটা ছিটে ফোঁটা একটু ঘি নেবে, ঠিক আছে? তো আমি একটু ঘি ইউজ করলাম, তার মধ্যে একটু রসুন কুচি আলাদা করে রেখে দিয়েছিলাম, সেই রসুন কুচিগুলো ভালো করে একটু লাল লাল করে একটুখানি জাস্ট সতে করে নিলাম, নিয়ে তার মধ্যে পুরো পিউরিটা আমি ঢেলে দিলাম। ঢেলে এবার যেটা করব, ভালো করে খুন্তি দিয়ে নাড়াবো এবং তার মধ্যে আরেকটুখানি জল অ্যাড করবো, যেহেতু স্যুপ হবে জিনিসটা একটু লিকুইড করতে হবে। আরেকটুখানি জল দিলাম, দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ নাড়াতে থাকবে, চার পাঁচ মিনিট একটুখানি জাস্ট স্প্যাচুলাটা দিয়ে নাড়াতে থাকবে, আর তার মধ্যে একবার একটু টেস্ট করে নেবে যে নুনটা ঠিক আছে নাকি, এটা একটা বড় কাজ, ঠিক আছে? আমি চামচ দিয়ে একবার একটু নুনটা চেক করেছি, নুনটা আমার খুব কম ছিল, সো আমি তারপরে আর একবার একটু ব্ল্যাক সল্ট ইউজ করেছি, রাইট? তো এইভাবে নুন দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলাম, যখন দেখলাম একদম সুন্দর একদম স্যুপের মতন ক্রিমি থকথকে একটা টেক্সচার হয়ে গেছে। সিম্পলি আমি গ্যাসের ফ্লেম টার্ন অফ করে দিলাম, দিয়ে পরিপাটি করে সুন্দর করে একটা স্যুপ বোল নিলাম। ইনফ্যাক্ট এটা হচ্ছে আমার গ্রিন টি খাওয়ার কাপ, কিন্তু এতে স্যুপ খেতে আমার প্রচন্ড ভাল লাগে। সো এর মধ্যে আমি আমার স্যুপটাকে ট্রান্সফার করে নিলাম, ঠিক আছে। দেখো একটা কথা বলি, এই কথাগুলো অনেকের কাছে অবান্তর মনে হতে পারে, কিন্তু আমার কাছে জিনিসগুলো খুব ভ্যালুয়েবল। সেটা হচ্ছে তুমি যত সিম্পল জিনিসই খাও না কেন, তুমি যদি সেটাকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসো, তাহলে কিন্তু সেই সিম্পল জিনিসটাও খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি খুশি লাগে, দেখবে মনে হয় কি একটা খাচ্ছি এরকম লাগে। সো দেখো, নিজেকে ভালো লাগানোর দায়িত্ব নিজের, তাই চেষ্টা করবে সাধারণ থেকে সাধারণ জিনিসগুলো একটু ভালোভাবে করতে, একটু গুছিয়ে, একটু যত্ন করে, নিজেকে একটু ভালোবেসে করতে, দেখবে ভীষণ ভালো লাগবে। ব্যাস, তারপরে তার মধ্যে গার্নিশিং এর জন্য এবং একটা অ্যাডেড ফ্লেভার দেওয়ার জন্য আমি একটু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, আর শীতের ধনেপাতায় তো দুর্দান্ত গন্ধ হয়, তো সেই ধনেপাতা কুচিগুলো ওপর থেকে গরম গরম স্যুপের ওপর ছড়িয়ে দিলাম, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, এই হচ্ছে আমার কমপ্লিট স্যুপ। দেখো এর মধ্যে না আমি কোনো ক্রিম অ্যাড করেছি, না বাটার ইউজ করেছি, না কর্নফ্লাওয়ার ইউজ করেছি, অ্যারারুট যেগুলো ঠিক করার জন্য আমরা ইউজ করে থাকি স্যুপের মধ্যে, আর মনে করি যে ওটা না দিলে আমার স্যুপের টেস্ট হবে না। সিম্পলি একদিন তোমরা আমার এই রেসিপিটা ফলো করে স্যুপটা বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো না লাগে তখন আমাকে বলো, বাট আমি গ্যারান্টি দিচ্ছি যারা নিজেকে ভালোবাসো আর ভালো জিনিস খেতে চাও, চাও শরীরকে ভেতর থেকে হিল করতে, তাদের কাছে দুর্দান্ত লাগবে। যারা ভীষণ খেতে ভালোবাসো তারাও এই সুন্দর জিনিসটাকে ইগনোর করতে পারবে না, এত টেস্টি হবে খেতে। তো ব্যাস আর কি, এবার আমাদের স্যুপটা এনজয় করতে হবে। একদম গরম গরম বাটি ভরা স্যুপ আমরা খাবো। তবে এখানে এবার কয়েকটা কথা আছে, কয়েকটা টিপ দেবো যেগুলো ফলো করে তোমাকে এই স্যুপটা কনজিউম করতে হবে, তবে গিয়েই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে। সেটা কি? নাম্বার ওয়ান, চেষ্টা করবে ডিনারটা তুমি যেটাই খাচ্ছ না কেন এখন, ডিনারটাকে এই স্যুপটা দিয়ে রিপ্লেস করো, ঠিক আছে? কারণ ডিনার বাঙালি বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, অনেক লেট হয়, এবং যাদের লেট ডিনারে গাদা গাদা খাবার থাকে বা প্রচুর কার্ব থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ওয়েট লস করাটা প্রচন্ড ডিফিকাল্ট। তাই চেষ্টা করবে এই ধরনের স্যুপ দিয়ে নিজের ডিনারটা কমপ্লিট করতে, ঠিক আছে? এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে চেষ্টা করতে হবে রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে যেন তোমার এই স্যুপ দিয়ে ডিনার করা কমপ্লিট হয়ে যায়। এবার কথা হচ্ছে শুধু যদি এই এক কাপ স্যুপ খাও বা এক বাটি স্যুপ খাও, তাহলে তোমার প্রচন্ড খিদে পেয়ে যাবে, তোমার সারা রাত ধরে খিদেতে কষ্ট হবে, তো কি করবে? সেই জন্য স্যুপটা আমরা শুধু শুধু খাবো না, আমরা কি করব, স্যুপটা রাখবো আমাদের প্লেটে, তার পাশে তোমাকে প্রোটিনের যে কোনো একটা আইটেম রাখতে হবে। ধরো একটু চিকেন বয়েল করে নিলে, ঠিক আছে, কয়েক টুকরো, আদারওয়াইজ দুটো ডিম সিদ্ধ নিলে, আদারওয়াইজ এক পিস মাছ খেলে বা একটু পনির সতে করে খেলে, তোমাকে কি করতে হবে, এর সাথে অবশ্যই কোনো এক রকমের প্রোটিন অ্যাড করতে হবে। সেটা তুমি চাইলে একটু বয়েলড চিকেন এই স্যুপের মধ্যে দিয়েও তুমি খেতে পারো, ভীষণ ভালো লাগবে। একটু পনির টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে তুমি খেতে পারো একসাথে, খুব ভালো লাগবে।
ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত লাগে, আমি তোমাদের বলছি, ঠিক আছে? আদারওয়াইজ আলাদা করে নিয়ে খেতে পারো, ঠিক আছে? এবং অবশ্যই এই খাবারটা খাওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে এক বাটি স্যালাড খাবে, ঠিক আছে? এবং শীতকালের স্যালাডে মূলো, গাজর, বিট, শসা, নানান রকম জিনিস দিয়ে একটা কমপ্লিট বড় স্যালাডের বোল তৈরি করবে। একটুখানি লেবু ছড়াবে, একটু গোলমরিচের গুঁড়ো ছড়াবে, ছড়িয়ে স্যালাডের বাটিটা ভালো করে চিবিয়ে চিবিয়ে বসে সুন্দর করে স্যালাডটা কমপ্লিট করবে। তারপরে তুমি স্যুপ এবং তার সঙ্গে যে কোনো একটা প্রোটিনের আইটেম দিয়ে নিজের ডিনারকে র্যাপ আপ করবে। That's it. এই হচ্ছে সিম্পল মেথড, ঠিক আছে? তাহলে আশা করছি এই সুন্দর স্যুপটা প্রত্যেক দিন রাত্রিবেলা এখন থেকে টানা খেয়ে যাও, একটা মাস কন্টিনিউ করো। এক তো এত ভালো খেতে যে তোমার এমনিই খেতে ইচ্ছা করবে, তোমাকে নিজেকে পুশ করতে হবে না। সেকেন্ডলি হচ্ছে দুর্দান্তভাবে ওয়েট লস করবে, ফ্যাট লস করবে একদম এক মাসের মধ্যে। জাস্ট এক কাপ এই স্যুপ তোমার জীবন, তোমার শরীর সব বদলে দেবে। চাইলে কিন্তু তুমি তোমার বাড়ির ছোট সদস্যকেও দিতে পারো, মিড মর্নিং এ দিতে পারো, বিকেলবেলার স্ন্যাকিং এর সময় যখন ওদের চিপস খাওয়ার ইচ্ছা হয়, কোল্ড ড্রিঙ্ক খাওয়ার ইচ্ছা হয়, যেগুলো একদমই খাওয়া উচিত না, তখন কিন্তু এই ধরনের গরম গরম স্যুপ দিতে পারো। স্কুল থেকে আসার পরে দিতে পারো, তোমার বাড়ির বয়স্ক মানুষকে দিতে পারো, প্রত্যেককে খাওয়াতে পারো নির্দ্বিধায় নিশ্চিন্তে। এতে কোনো ক্ষতি তোমার হবে না, শুধু যা হবে সেটা হচ্ছে ভালো, ভালো আর ভালো। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, কারা কারা স্টার্ট করতে চলেছো আর বানিয়ে খাওয়ার পরে টেস্ট কেমন লেগেছে, সমস্ত কিছু কিন্তু কমেন্টে এসে অবশ্যই শেয়ার করো। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।